কবুতর না কালিম পাখি।
না, কালিম পাখি
কালিম পাখি কি মাছ খাইবার দিচ্ছেন?
না, ইয়া কচুরি এনে দিছি খাওয়ার জন্য।
কচুরি পানা এটা লাঠি খাইবার চাই ভাই। যাই হোক বন্ধুরা, যাদের কালিম পাখি রানিং গুলা ডিম সহকারে লাগিয়ে নিতে পারবেন এবং যাদের মাদি লাগিয়ে নিতে পারবেন, অ্যাডেল কিংবা নিউ অ্যাডেল লাগে তারা কিন্তু এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। রানিং পেয়ার, পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেটে 800 টাকা চাইছিলাম, চাওয়া দাম।
800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকায় পেয়ে যাবেন, খুবই চমৎকার একদম। পাশাপাশি আবার কি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা একটা আজব কাহিনী হয়েছে, অনেকের চোখে ধরা পড়বে অনেকের পড়বে না, কিন্তু আমি বলে দিব। বেবি সহকারে নিতে চান খুঁজে বেড়ান, তারা কিন্তু আজকে এই চমৎকার পেয়ারটা কি করবেন, বেবি সহকারে নিতে পারবেন। দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ, সেম টু সেম সাইজের মধ্যে। এক জোড়া রেড চেক কালার রেসারে বেবি, আর এটা কি?
আর এটি মিলি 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 মিলি।
এটা মিলিবার কালারের মধ্যে বেবি না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু ব্যতিক্রম ধরনের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি shafiq ভাই। বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু সবাই এনজয় করে দেখবেন। আজকে কিন্তু বন্ধুরা এগুলো যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কালিম পাখি আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, তারপরে যে নিউ অ্যাডেল পেয়ার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, একটা নর্মাদি দেখতে পাচ্ছেন, তার সাথে কিন্তু অসংখ্য কবুতরগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো সেল করা হবে বন্ধুরা 500, 600, 700 টাকা এবং 1000 টাকা জোড়া। তার সাথে কাকে দেখতে পাচ্ছেন? খামারে গিয়ে বড় ভাই এদিকে আসেন, রোদ আসে, সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমি কেমন আছি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাই রাজু ভাই, আপনার ভিডিও মনে হয় বিগত 4 মাস আগে একটা আমরা করছিলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা ভিডিও করতে দিয়েছিলাম।
আজকে তো ইয়ে দেখতেছি, তখন কালিম পাখি ছিল 2 থেকে 3 পেয়ার, আজকে তো ভাই কালিম পাখির বন্ডা বয় হালাইছেন ভাই,
হ্যাঁ কালী ভাই ভাই বাচ্চা পুষে এদিকে আরো বাচ্চা বিক্রি করছে, আরো বাচ্চা।
বাচ্চা মুরগি আরো বাচ্চা বিক্রি করছেন এর মধ্যে। তো যাই হোক, আপনি আমাকে ইনভাইট করছেন, এই যে কবুতরগুলো সেল করতে হবে, কবুতরগুলো আপনি রাখতে চাচ্ছেন না, তাই না?
না
আপনি কালিম পাখির উপরে জোর দিচ্ছেন, এগুলো চাহিদা কি বেশি নাকি বর্তমানে?
কালী ভাই ভালো। কালী পাখি চাহিদা বেশি বলতে ভাই, কালী পাখি এই যে পর্যন্ত ফালতেছে, একটা পাখি অসুস্থ হয় নাই, ডিম বাচ্চা মিস হয় নাই, ডিম পারে একদিন দুই দিন পর পর, বাচ্চা ফুটে একদিন দুই দিন পর পর, কিচ্ছু হয় না।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যে কালিম পাখিগুলো যে লালন পালন করেন, এই কালিম পাখিগুলো কয়টা করে ডিম পারে?
হ্যাঁ ভাই, কালী পাখি ডিম পারে 7টা 10টা 11টা 12টা ডিম পর্যন্ত ডিম পারে।
এরকম মানে 10টা 12টা পর্যন্ত ডিম পারে।
হ্যাঁ ডিম পারে।
আচ্ছা, এটা কয় মাস পরে পরে ডিম পারে ভাইয়া?
এটা এই যে বাচ্চা বড় এটা লেগেছে না, এখন আবার ডিম দিয়ে দিব, এটি আবার এই যে ডিম দিতেছে, বছরে 4-5 বার ডিম পারে, 4-5 বার।
তাই না? মানে বছরে আমি জানতে চাচ্ছি বছরে কয়বার ডিম পারে? 4-5 বার ডিম পারে।
এটির বাচ্চা এটি, এই আবার ডিম দিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনি ওইদিকে আসেন, খালি এদিকে এদিকে করে এদিকে আসেন, এদিকে দেখলে তো কালিম পাখিগুলোর সাথে সাথে দেখানো যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কালিম পাখির লাভার রয়েছেন, এক্সক্লুসিভ কিছু পালতে চান, এটির বাচ্চা না, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানিং পেয়ার বন্ধুরা।
এটির বাচ্চা বড় ডি ভাই, এখানে বড় ডি বাচ্চা আছে, এটির বাচ্চা বড় ডি। হ্যাঁ এটির বাচ্চা বড়।
এটা বর্তমানে কিন্তু একটা ডিম পারছে, আরও কিন্তু পারবে, 8 থেকে 10টা ডিম পারবে।
হ্যাঁ একটা ডিম পারছে।
এই এরা কিন্তু ডিম দিতে পারতাছে, ডিম পারার এই আগের ঘরের বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা বাচ্চা নিতে চান নিতে পারবেন। আর আমি তো আগেই বলছি, আর ইন্টার মধ্যে সব কিছু দেখাবো না, ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তাছাড়া কিন্তু বাইরের কাছে হিউজ পরিমাণে কম দামি কবুতর রয়েছে, যারা কম দামি কবুতর নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
মানে 500, 600, 700, 800, 1000, 1200 টাকা জোড়া কবুতরগুলো পেয়ে যাবেন। যে ডিম সহকারে কবুতর মাত্র 1200 টাকা। এদিকে আসেন রাজু ভাই, আমরা ভিডিওটা শুরু করবো। এখানে যারা এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন, বর্তমানে আমরা কোথায় আছি।
বোর্ডবাজার হিন্দুবাড়ি মোড় আছে, বোর্ডবাজার বললে হবে যে হিন্দুবাড়ি মোড় যাবো। বাজার হিন্দুবাড়ি
বন্ধুরা, গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় হিন্দুবাড়ি মোড়, ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
01926611045।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইনশাআল্লাহ কেউ চাইলে দূরে থেকে দেখেও নিতে পারবেন এবং সুনিশ্চিতভাবে কিন্তু ডেলিভারি সারা বাংলার 24 ঘন্টায় দেওয়া হবে ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। স্যার
তো ভাই আমরা শুরু করি ভিডিওটা। আর বন্ধুরা আজকে কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে রানিং পেয়ার মাত্র 800 টাকা বন্ধুরা। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু পাখি কবুতর পেয়ে যাবেন, একদম সীমিত দামে পাখি কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, জর্নার শার্টিং রয়েছে, পাশাপাশি আবার কি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা একটা আজব কাহিনী হয়েছে, অনেকের চোখে ধরা পড়বে অনেকের পড়বে না, কিন্তু আমি বলে দিব। দেখতে পাচ্ছেন বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। তবে মাদিরা কিন্তু লেজ ছোট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এন্দুরা একটু ঠুকর দিচ্ছিল, পরে ভাইজান কি করছে কেসি দিয়ে সমান করে দিচ্ছে। এটা কোনো সমস্যা না, এটা কিন্তু আবার উঠতেছে, উঠে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন না ভাই। রাজু ভাই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
1200 দেন।
1200 টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে দুটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200।
দেন।
এটাও তো ডিম পারছে ভাই, এটা হচ্ছে গ্রিজেল না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। এই যে মাদিরা ডিম নিয়ে বসা আছে, পিছনে দাঁড়ানো আছে নর না ভাই।
হ্যাঁ 1500
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? 1500। চাওয়া দাম থাকবে নাকি একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে না, দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসা আছে এক জোড়া গ্রিজেল কবুতর। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। দুই পেয়ার কি বেবি নাকি? এক জোড়া রেড চেক কালার রেসারে বেবি, আর এটা কি?
বেবি দুই পেয়ার। আর এটি মিলি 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 হ্যাঁ
এটা মিলিবার কালারের মধ্যে বেবি না? দুই পেয়ার বয়স কেমন চলতেছে ভাইয়া?
বয়স একটা চার ফায়দা আছে আর একটা দুই ফায়দা আছে।
চার ফেদার কোনটা মিলি?
হ্যাঁ মিলিটা
মিলিটা চার ফেদার, আর রেড চেক কালারের মধ্যে এটা হচ্ছে দুই ফেদার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
দুই জোড়া 1200 টাকা দিয়েছি।
দুই জোড়া পড়বে 1200 টাকা চাওয়া দাম। দুই জোড়া আজকে 1000 করে দেন, দিছেন?
দেন দুই জোড়া একসাথে নিলে 1000। হ্যাঁ দুই জোড়া।
দুই জোড়া একসাথে নিলে বন্ধুরা মাত্র 1000 টাকা, আর যারা এক পেয়ার করে নেবেন 600 টাকা। সবজি রেসার এগুলো কি যাইতেছেন ভাই?
দুইটা বেবি আছে
দুইটা বেবি আছে মাশাল্লাহ। বন্ধুরা যারা বেবি সহকারে নিতে চান খুঁজে বেড়ান, তারা কিন্তু আজকে এই চমৎকার পেয়ারটা কি করবেন বেবি সহকারে নিতে পারবেন। দুইটা বেবি রয়েছে মাশাল্লাহ, সেম টু সেম সাইজের মধ্যে। বড় ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
1500।
1500। বেবি আছে দেখা, যেহেতু আপনার নীতি ঠিক নাই ভাই, বেবি ডিম যা আছে ইন্টুর মধ্যে কইছেন যে এগুলো গিফট করবেন, আর যদি দাম ধরেন দিয়ে তো ভেজাল ভাই।
হ্যাঁ বেবি সহ। ভাই বেবি তো ভাই 300 টাকা জোড়া দিন নিয়ে যায়, এখন আজকে নিয়ে যাবো বললে।
হ্যাঁ তা ঠিক আছে, তা আপনি একটু চাওয়া দাম দেওয়া যায়।
আর চাওয়া দাম দেন 1500।
দিছেন বন্ধুরা 1500 টাকা বেবি সহকারে চাওয়া দাম দেওয়া হয়েছে। এই পেয়ারটা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। না ভাই, কিছুটা, তবে বেশি না, হালকা সম্মান করা যাবে। আর বেবি সহকারে কিন্তু যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। রাজু ভাই, এগুলো আমরা কি দেখতেছি ভাই?
পাঙ্খি কবুতর ভাই।
পাঙ্খি কবুতর। বন্ধুরা পাঙ্খির যে বৈশিষ্ট্য সেটা কিন্তু ধরা পড়ছে বা দেখা যাচ্ছে। পাঙ্খি কবুতর কিন্তু অল টাইম কিন্তু পুরা বডি কি করবে, বাইট বাইট করবে। দেখতে পাচ্ছেন এই যে নরে কিন্তু বসা আছে ডিমের মধ্যে, তা দিচ্ছে, নরে কিন্তু বাইট করতে আছে।
ডিম দেবে, ডিম দিবে।
আর এটা হচ্ছে ডিম দিবে না, ডিম এখনো দেয় নাই। আর এই যেটা হচ্ছে মাদি। ভাই জোড়াটা কত পড়বে?
1500 দিয়ে
1500। দামাদামি চলবে ভাই? হ্যাঁ, 1500 টাকা বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, ওটা আমাদের চলবো 1500।
এইটা হচ্ছে মাদি কবুতর আর এইটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং পেয়ার। দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। পাঙ্কি কবুতর মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদাম কিছুটা করতে পারবেন। চমৎকার লাগতেছে না, অনেকটা টেডি কবুতর মতো লাগে। এই কবুতরগুলো কিন্তু ফ্লাই করার জন্য বেস্ট পেয়ার। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং গিয়ে।
রানিং পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 1200। দামাদামি কি চলবে কিছুটা?
হ্যাঁ, কিছু দাম আছে চলবো।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, নরার মাদি কাকে বলে। চাওয়া দাম মাত্র 1200, তবে একদম না, কিছুটা দামাদাম চলবে ইনশাল্লাহ।
কি দেন?
এটা হচ্ছে অরিজিনাল আফসান গ্রিজেল না?
হ্যাঁ,
মাশাল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা। এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
রানিং। হ্যাঁ, ডিম বেচা করেন।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট করে দাম বলে দিবেন ভাই।
চাইছিলাম 2500 টাকা।
2500 এত কে ভাই? বর্তমান সময় তো এত দাম নাই।
কত দাম আছে?
দাম 2000 দিয়ে পরে চাওয়া দাম দেন, দামাদামি করে আমার বন্ধুরা যেন নিতে পারে।
দেন 2000 দেন।
দিছেন 2000 টাকা বন্ধুরা চাওয়া দাম থাকবে, তবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, 2000 দেন।
এই পেয়ারটা অরিজিনাল আফসান গ্রিজেল, ঠিক আছে, ফুল রানিং পেয়ার। চাওয়া দাম 2000, দামাদামি চলবে ইনশাল্লাহ। রেড চেক কালারের মধ্যে রেসার না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
1500।
1500 কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম 1500।
চাওয়া দাম থাকবে 1500 বন্ধুরা, একদম না। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারেন মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। ভাই আমরা কি গুগু দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, গুগু পাখি,
আরে ভাই অস্ট্রেলিয়ান গুগু, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
অস্ট্রেলিয়ান গুগু,
এই পেয়ারটা কি রানিং পেয়ার ভাই?
Running pair.
Running pair. পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেয়ারটা 800 টাকা চাইছিলাম চাওয়া দাম।
800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকায় পেয়ে যাবেন, খুবই চমৎকার একদম পিওর কি, হ্যাঁ অস্ট্রেলিয়ান গুগু ফুল রানিং পেয়ার।
অস্ট্রেলিয়ান গুগু Running pair.
এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। রাজু ভাই এগুলো কি কবুতর দেখতেছি আমরা ভাই?
এটা কালিম, কালিম পাখি ভাই।
কবুতর না, কালিম পাখি।
না, কালিম পাখি
কালিম পাখি কি মাছ খাইবার দিছেন?
না, ইয়া কচুরি এনে দিছি খাওয়ার জন্য।
কচুরি পানা।
হ্যাঁ, কচুরি পানা।
ভাই এই পাখিগুলো কিন্তু অনেকে খুঁজে বেড়ায় ভাই। এটা কি রানিং পাখি?
হ্যাঁ, রানিং পাখি ভাই, ডিম দিছে একটা, ডিম দিছে একটা ডিম আছে।
এই ডিম দিছে, ডিম কই? ডিম আছে।
হ্যাঁ, ডিম, ডিম 8টা 10টা পারে ডিম।
কয়টা করে ডিম পারে ভাই? 8টা 10টা ডিম পারে। এটা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, ওই পাশেটা মাদি।
ওই পিছনেটা মাদি, সামনে যে তিরিং মিরিং করতেছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, পিছনে এটা নর।
এরা বর্তমানে ডিম পাড়া অবস্থায় আছে, একটা পারছে অলরেডি।
হ্যাঁ, একটা।
8 থেকে 10টা 12টা ডিম পারে।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কত পড়বে কেউ যদি নিতে চায়?
জোড়াটা 1800 টাকা।
জোড়াটা পড়বে ৮,০০০ টাকা। চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না বন্ধুরা।
চাওয়া দাম
শুধু কিন্তু এক পেয়ার না, আজকে কিন্তু আরো পেয়ার রয়েছে বাইরের কাছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা সিঙ্গেল না ভাই, এটা রানিং মাদি।
সিঙ্গেলটা মাদি, এটা রানিং মাদি।
যাদের নর রয়েছে কালিম পাখির মধ্যে, তারা কিন্তু এই রানিং মাদিটা কি করবেন, ভাইয়ের কাছে নিতে পারবেন। রানিং মাদি কালিম পাখির আরো কিন্তু আছে, দেখাই ভাইয়ের খুবগুলো কিন্তু খুবই স্পেশাল। বেবি অ্যাডেল হয়ে গেছে ভাই। কোনটা এক জোড়া ভাই? দুটো তো দুই কালার লাগতেছে আমার কাছে,
তাহলে গোসল করতে শরীর
গোসল করতে দেখে এমন দেখা যায় না। আচ্ছা, এগুলো কত করে পড়বে জোড়া?
জোড়া ৫,০০০ টাকা করে জোড়া।
জোড়া পড়বে ৫,০০০ টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই এখানেও দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল ভাই, এটা কি রানিং?
হ্যাঁ রানিং, এটা মাদি, এটা মাদি।
এটা কি নর না মাদি? এটা মাদি। এটা কত পড়বে?
এটা ৫,০০০ টাকা।
এটা পড়বে ৫,০০০ টাকা চাওয়া দাম না?
হ্যাঁ
মাদি কবুতর, সরি মাদি বন্ধুরা, কালিম পাখি নিতে পারো রানিং মাদি মাত্র ৫,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
এটি নট বিক্রি করে ফেলেছি তো সিঙ্গেলটা।
নর বিক্রি করছেন?
হ্যাঁ নট বিক্রি করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, মাদি বিক্রি করে আলাইবেন কেউ যদি চায়।
আর এটির বাচ্চা আছে, বাচ্চা যাইতেছে।
আচ্ছা বন্ধুরা, এগুলো কি দেখতেছেন? এগুলো কি দেখতেছেন বন্ধুরা? কালিম পাখি কিন্তু শুধু রানিং না, বেবি না, এগুলো কি?
এটা কালিম, এটি কালিম পাখির বাচ্চা ভাই।
এগুলো কালিম পাখির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ ভাই, কি একটা অবস্থা ভাই, ভালো লাগছে ভাই জিনিসটা আপনার। হ্যাঁ, এগুলো কেমন চলতেছে বয়স ভাই?
এটি ভাই, এটির বয়স হয়েছে ২ মাস, এটির বয়স ১ মাস।
এটি 2 মাস, এটি 1 মাস, এটা কি লেদা একবারে ভাই?
হ্যাঁ ওই ওটির বাচ্চা, ওটির বাচ্চা। হ্যাঁ
এই বাচ্চাগুলো কত করে জোড়া বিক্রি করেন?
বড় বাচ্চা এই যে ৩৫০০ টাকা জোড়া, এটি ২৫০০ টাকা।
এই বড়গুলো হচ্ছে ৩৫০০ টাকা জোড়া, একদম না দাম কিছুটা করা যায় না।
হ্যাঁ আর এটা, হ্যাঁ এটি ২৫০০ টাকা জোড়া।
আর এগুলা এটা ২৫০০ টাকা জোড়া। আরে সর্বনাশ, এটা লাঠি খাইবার চাই ভাই।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যাদের কালিম পাখি রানিং গুলা ডিম সহকারে লাগিয়ে নিতে পারবেন, এবং যাদের মাদি লাগিয়ে নিতে পারবেন, যাদের নর লাগিয়ে নিতে পারবেন, এবং যাদের বাচ্চা লাগে বাচ্চাগুলো নিতে পারবেন, এবং যাদের অ্যাডেল কিংবা নিউ অ্যাডেল লাগে তারা কিন্তু এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই আমরা কি দেখতেছি ভাই? খুবই ডাকাডাকি করতেছে ভাই হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর, খুবই চমৎকার গোলাপি টুটের মধ্যে না ভাই? আবার কি পারছে, একটা ডিম পারছে মাশাল্লাহ। ডানেরটা ডাকতেছে রয়েছে নর, বামেরটা মাদি। ভাই ছোট্ট করে বড় পেয়ারটা দাম বলে দিবেন ভাইয়া।
৩,০০০ টাকা দাম।
৩,০০০ টাকা। বন্ধুরা যাদের ভালো লাগে, একটা ডিম পারছে অলরেডি, আরেকটা পারবে, যারা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন। তো এই পেয়ারটা মাত্র ৩,০০০ টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। এগুলো কি কবুতর? কিং কবুতর, দুটো দুই কালার না? আবার এই পেয়ারটা একটা ডিম পারছে। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন রাজু ভাই?
এই জোড়াটা ২৮০০ টাকা দাম।
২৮০০ টাকা চাওয়া দামকে ২৫০০ টাকা দিয়ে দেন, দিয়ন যায়। বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে আর একটা পারবে, মাত্র ২৫০০ টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র ২৫০০ টাকা। ভিডিও দেখতেছি নাকি ভাই?
বিউটি রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এই যে মিলিবার কালারটা হচ্ছে নর না, আর ডান কালার হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, এটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাজু ভাই?
চাইছিলাম ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ নাকি?
৬০০ টাকা ইনশাল্লাহ।
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকা, তবে চাওয়া দাম দামাদামি ইচ্ছা মতো করে নিতে পারবেন। সবজি রেসার, এটা কি মল্ডিং চলতেছে?
হ্যাঁ ১২০০ দেন।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে? ১২০০। ১২০০ টাকা হলে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। এটাও রেসার না, একটা হচ্ছে সবজি, একটা হচ্ছে মিলিবার।
এটা স্যার
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
1200।
এটা পুরো মাত্র 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, মিলিবার কালারটা সম্ভবত নর আর সবজিটা মাদি না ভাই?
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকা। এটাও কি রেসার না কালারিং গুল্লা?
স্যার
রেসার না? এটা কি আবার একটা বাচ্চা আছে ভাই? মাশাল্লাহ। আবার ওইটা লেজ কি হয়েছে? তো সেম এন্দুরে লেজ উড়ে দিচ্ছেন না, এন্দুরে ডিস্টার্ব করছিল।
লেজ উড়াই দিছি।
যাই হোক, বেবি আছে, বেবিটা কি দেওয়া যাবে না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ বেবি দেওয়া যাবে। 1200 দেন।
1200কে আজকে 1000 দিয়ে দেন।
আর দেন 1000।
হ্যাঁ দিছেন, বেবিটা গিফট পাবেন বন্ধুরা। এই পেয়ারটা যা আছে নিতে পারেন মাত্র 1000 টাকা। তবে এই যে লেজে কিন্তু কোনো সমস্যা না, এটা কিন্তু ভাইজান কেটে দিছে এন্দুরে একটু ডিস্টার্ব করার পরে লেজ উঠতে আসছে এবং উঠবেই, এগুলো যেহেতু মল্টিং হয় সবাই জানে। তো এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারেন বাচ্চা সহকারে। এটা গুল্লা কবুতর কয় না, ডানেরটা হচ্ছে কালোটা নর, ডানটা মাদি।
গোল্লা করবো ভাই। নটা নটা এটা
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
700 টাকা।
700 টাকা আজকে না? আজকে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন কত?
রানিং জোড়া
মাত্র 700 টাকা রানিং পেয়ার গুল্লা কবুতর। সাদা রেসার কয়, সাদা রেসার পিছনে আবার দম কালা কে? হ্যাঁ তাই না?
একটা নটার দম কালার। হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
এটা কি ডিম আছে? ডিম রয়েছে। পেয়ারটা কেমন দাম পড়বে?
1200।
এটা পুরো 1200। এক করন যায় না ভাই? হ্যাঁ 1200 থাকবে বন্ধুরা। যাই হোক, চাওয়া দাম থাকবে 1200 টাকা।
1200 দেন।
ডিম সহকারে যারা নিতে চান তারা ভাইয়ের কাছে নিতে পারবেন, চাওয়া দাম মাত্র 1200। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
না এই তো সবজি।
এটা সবজি রেসার না, তবে সাইজটা কিন্তু কিং এর মতো ভাই মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা মাদি না? এই চমৎকার পেয়ারটা ডিমে আছে, ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম রয়েছে।
হ্যাঁ ডিম আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে রাজু ভাই?
1200 টাকা দেন।
1200 টাকা দিব না? এই চাওয়া দাম থাকবে, চাওয়া দাম থাকবে বন্ধুরা 1200 টাকা, তবে একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
চাওয়া দাম। একটা
একটা গ্রিজেল আর একটা রেড কালারের মধ্যে ধরেন গুল্লা বা গিরিবাস এমনই, তাই না?
রেসারি।
রেসারি। এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই কি এটা 1200 টাকা দাম রেখে
এটা পড়বে মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
দাম
তার মানে বন্ধুরা কবুতরের দামগুলো থাকবে একদম সীমিতের মধ্যে, পানির দামের মধ্যে। তারপরেও কি দামাদামি করে নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, সামনেটা নর পিছনেরটা মাদি, মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। কালারিং ব্ল্যাক কালারের গুল্লা, এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা ডিম দেখাই 1000 টাকা।
কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 1000 টাকা চাওয়া দাম থাকবে।
চাওয়ার দাম 1000।
1000 টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা একটা পাখির খাঁচার মধ্যে কবুতরের জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাজু ভাই? হ্যাঁ 1000 চাওয়া দাম থাকবে, চাওয়া দাম থাকবে বন্ধুরা 1000, দামাদামি করে নিতে পারবেন।
1000 চাওয়া দাম।
তবে আমার মনে হয় পেয়ারটা গ্রিবাস কবুতর না ভাই?
হ্যাঁ গিরিবাজ মাদের মাদের স্প্রিং গলা কষা।
তাহলে গ্রিবাস হলে 1000 টাকা চলে না তো ভাই, গলা কষা গ্রিবাস না, এ কারণে 1000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। হ্যাঁ ডিম দিছে, এটা কি রানিং পেয়ার না?
রানিং পেয়ার ডিম আছে।
রানিং না হলে ডিম দিল কেমনে? পেয়ারটা কত পড়বে?
1200 চাইছিলাম।
1200 চাইছিলেন, দামাদামি চলবে না বন্ধুরা। এই যে মাদিটা বসা আছে ডিমে, আর এই যে হাড়িতে দাঁড়ানো আছে এটা হচ্ছে নর। জুড়িটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ। তবে এই পেয়ারটা নিতে পারবেন 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 3 পিস কবুতর রয়েছে, এক পিস রয়েছে ওই জার্মানি মডার্না কবুতর, আর এ দুটো কি রেসার বেবি? এ দুটো হচ্ছে রেসারের বেবি না মাশাআল্লাহ। এ দুটো কত পড়বে ভাই বেবি জোড়াটা?
700 টাকা।
700 টাকা। হ্যাঁ? আর ওই যে স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না, ওটা কি নর না মাদি?
নর।
ওটা নর। নরটা কত পড়বে? হ্যাঁ 2000।
2000।
দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ, দাম
এই যে মডার্নাটা রানিং নর নিতে পারবেন মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর রেসার জোড়া বেবিটা কিন্তু আনকমন কালারের মধ্যে, বেবি জোড়া 1 থেকে 2 বাজার চলতেছে জোড়া বেবি। এই জোড়াটা নিতে পারবেন মাত্র 700 টাকা চাওয়া দাম।